আপনারা অনেকে আছেন একই মোবাইলে অনেকদিন ধরে ফেসবুক আইডি লগ ইন করে ব্যবহার করতেছেন, কিন্তু পাসওয়ার্ড কি সেটা আপনারা অনেকে জানেন না বা পাসওয়ার্ড ভুলে গেছেন, বা অনেকেই ফেসবুক আইডি খোলার সময় ফেসবুকের পাসওয়ার্ডটা খাতায় নোট করে রেখেছেন, কিন্তু কিছুদিন পর সেই খাতাটাও হারিয়ে গেছে, যার ফলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড কি আপনারা জানেন না। এটা কিন্তু এক ধরনের খুব মারাত্মক সমস্যা। যখন আপনি আপনার ফোন থেকে অন্য ফোনে ফেসবুক আইডিটা আপনার লগ ইন করতে যাবেন, তখন কিন্তু ফেসবুক পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে। তখন যদি ফেসবুকের পাসওয়ার্ডটা না মনে থাকে তখন কিন্তু খুব বিরক্ত লাগে। তো ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি একটা সহজ মাধ্যমে আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো শুরুতে আপনার ফোনের ফেসবুকে চলে যাবেন, তারপর উপরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর সেটিংয়ে ক্লিক করে দিবেন। তারপর এখানে কতগুলো এরকম অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক আইডিটা এখানে শো করবে এবং পাশে দেখতে পাচ্ছেন এরো আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পুরাতন ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে বলবে এবং একটি নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য, যেহেতু আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো যেহেতু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নাই, সেহেতু আপনি এখানে কীভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিবেন, তার জন্য নিচে দেখতে পাচ্ছেন ফরগেট your password, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার ফেসবুক আইডির আন্ডারে আপনার যদি জিমেল অ্যাড করা থাকে বা ফোন নাম্বার অ্যাড করা থাকে তাহলে এখানে এগুলো শো করবে। তো আমার যেহেতু জিমেল এবং ফোন নাম্বার দুইটা এখানে অ্যাড করা আছে তাই এগুলো এখানে শো করছে। তো এখানে আপনি যদি জিমেল বা ফোন নাম্বার যে কোনো একটা সিলেক্ট করে দেন তাহলে ওই জিমেল বা ফোন নাম্বারে 6 সংখ্যার একটি কোড যাবে, সেই কোডটি এনে এখানে বসাতে হবে। তো এখানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কোডটি নিতে পারবেন, অথবা আপনি জিমেলের মাধ্যমে নিতে পারবেন, অথবা SMS এর মাধ্যমে নিতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটি নিব, তাই এখানে হোয়াটসঅ্যাপের উপর এখানে ক্লিক করে দিব, কারণ হোয়াটসঅ্যাপে খুব তাড়াতাড়ি একটু কোড পাওয়া যায়। আমি যেহেতু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটি নিব তাই এখানে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে সিলেক্ট করে দিয়েছি। তো এখানে আপনারা যেটার মাধ্যমে কোডটি নেবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর সাথে সাথেই 6 সংখ্যার একটি কোড পাঠিয়ে দিবে। তো সেই কোডটি এনে এখানে আমার বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন কোডটি কিন্তু উপরে চলে আসছে। তো এই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বসানো হয়ে গেলে তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো এখানে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো অবশ্যই এখানে আপনারা যে কোনো নতুন একটি আপনারা মন মতো পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে পাসওয়ার্ডটা অনেক হার্ড হয়, যাতে হ্যাকাররা হ্যাক করতে না পারে। তো এখানে আমি যে কোনো একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, তো আপনারাও দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টিকমার্ক করে দিবেন। কারণ টিকমার্ক করে দিলে আপনার যদি ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে লগ আউট হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পাশাপাশি ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।